জল্পনা কল্পনার অবসান ঘটিয়ে carlo আনচেলত্তি ব্রাজিল দলে যোগ দেবার পর প্রথমবারের মতো সংবাদ সম্মেলনে এসে ঘোষণা করেছে জুনের উইন্ডোর জন্য ব্রাজিলের স্কোয়াড। কার্লো আনচেলত্তির ঘোষিত ব্রাজিলের স্কোয়াডে ফিরছেন ব্রাজিলের ভরসাযোগ্য গোলরক্ষক অ্যালিসন বেকার। আরও ফিরছেন অ্যান্টনি, রিচার্লিসন, ক্যাসিমিরোর মতো তারকারা। তবে দুর্ভাগা নেইমার। ব্রাজিলের স্কোয়াড ঘোষণা করার আগে ফুটবল মাঠে ফিরলেও নেইমার জুনিয়র ব্রাজিলের স্কোয়াডে জায়গা হয়নি। সান্তোসের হয়ে সবশেষ দুইটা ম্যাচ খেলা এই ব্রাজিলিয়ান তারকাকে ছাড়াই জুনের উইন্ডোর জন্য দল ঘোষণা করেছে কার্লো আনচেলত্তি। আনুষ্ঠানিকভাবে ব্রাজিল দলের দায়িত্ব নেবার পর কোচ হিসেবে পরিচয় করিয়ে দেওয়ার মঞ্চে বিশ্বকাপ বাছাই পর্বের আসন্ন দুই ম্যাচের জন্য স্কোয়াড ঘোষণা করেছেন ইটালিয়ান এই কোচ। নেইমার, রদ্রিগোকে ছাড়াই ব্রাজিলের আক্রমণ ভাগে নেতৃত্ব দিতে দেখা যাবে ভিনিসিয়াস, রাফিনিয়াদের। 6ই জুন ইকুয়েডরের মুখোমুখি হবে ব্রাজিল। এরপর 11ই জুন প্যারাগুয়ের বিপক্ষে খেলবে সেলেসাওরা।